কি কুত্তার গুয়ের আলুর দম আর ঘোড়ার গুয়ের লুচি?
বর্দা, আমার হাতটা ছেড়ে দাও বলছি, আমাকে কিন্তু খুব জোর হাগা পেয়েছে। এবার আমি প্যান্টে হেগে ফেলবো, তোমার গাও গু লেগে যাবে। হ্যাঁ, কি বললি তুই? আমার গায়ে গু লাগিয়ে দিবি? বল, আর প্যান্টে হাগবি কিনা? আমার পায়খানা ঘরে মগ কেন চুরি করেছিস? আমি হেগে দুদিন ছুঁচতে পাইনি, আমাকে কচু পাতাতে পদ মুছতে হয়েছে। বল শালা, আমার মগ কোথায়?
कौन है ये लोग?
হাতি, ওই হাতির বাচ্চা ওঠ।
এই কি প্রসেনজিৎ, তুই আমার রুমে কি করতে এসেছিস?
মা, তোমার জন্য জল খাবার এনেছি, ঘোড়ার গু দিয়ে লুচি আর কুত্তার গু দিয়ে আলুর দম। উফ, হাতটা পুড়ে গেল, এবার তুমি তাড়াতাড়ি গিলে নাও।
কি কুত্তার গুয়ের আলুর দম আর ঘোড়ার গুয়ের লুচি? বেরো তোর, আমি খাবো না।
ম্যাডাম, এই তো ম্যাডাম, ম্যাডাম আজকেও আমি ঘর থেকে হেগে আসতে ভুলে গেছি।
চপ শালা যিশু, আজকেও তুই আমার পায়খানা ঘরে আগতে ঢুকেছিলিস। এই নিয়ে ছবার।
ছবার না ম্যাডাম, সাতবার।
মাথা উঁচু করে হাগার কথা বলতে লজ্জা করলো না?
সত্যি কথা বলতে লজ্জা করবো কেন ম্যাডাম? হাগা তো বলে কয়ে আসে না, আপনার অফিসে এসলেই আমাকে হাগা পেয়ে যায়।
कैसा लगा मेरा मजाक? <laughs>